এই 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 যে এই সাইডের এই যে এটা কিন্তু বেশিরভাগ এই মালটা আপনার সবাই পাতলা লাগায়, এটা ভিতরে দেখা যায় না দেখে, কিন্তু দেখেন আমরা এইটার থিকনেস এটার থিকনেস ঠিক আছে কিনা, যদি ঠিক আমরা দেখা যাবো এখানে ফিলা এটা দেখা যায় না স্যার রেডি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা এক কাকার বাড়িতে থাই গ্লাস লাগাইতে আসছি। তো কাকার সাথে আমাদের যে কমিটমেন্ট ছিল যে কাই কোম্পানি অ্যালুমিনিয়াম 6 mm গ্লাস, কাই ডিলাক্স চাকা, কাইয়ের চাকা, তো এগুলা ঠিক আছে কিনা, আমরা যে এইভাবে এগুলা বানাই আনছি, এখানে তো কি চাক্কা লাগাইছি, গ্লাস কি 5 mm দিলাম না 5.5 mm দিলাম, 6 mm দিলাম, এটা তো কাকাও জানে না বা কোনো কাস্টমার আপনার বাড়িতে লাগাইছেন আপনি জানেন না, কারণ আমরা ওইখান থেকে দোকান থেকে এটা ফিটিং করে নিয়ে আসছি, তো বোঝার কোনো পথ নাই যদি দোকানদার না দেয়। তো এখন একদম সহজ, যদি দোকানদার চুরি না করে থাকে তাহলে এটা দেখান একদম সহজ, 1 মিনিটের কাজ। আপনি যে গ্লাস 6 mm লাগাইছেন আপনি দেখতে পারবেন, কে কি চাক্কা লাগাইছে এটা আপনি দেখতে পারবেন। যদি চুরি না করে থাকে, যদি চুরি করে তাহলে আপনারা কইব না এখন তো দেখান যেত না, এই সমস্যা হয়ে যাবো গা, ওই সমস্যা হয়ে যাবো গা, হ্যাঁ গ্লাস খুলে ফিটিং করুন যেত না, এই বুং বাং আপনারা বুঝাইব। তো অতএব আপনারা আজকে এই ভিডিওটা দেখলে বুঝবেন যে আসলে এটা কিভাবে খুলে আপনারা দেখবেন যে আসলে আপনারা 6 mm গ্লাস দিছে কিনা বা চাক্কাটা ভালো কোম্পানির দিছে কিনা, বিস্তারিত আপনারা দেখতে পারবেন, এবং অ্যালুমিনিয়ামটি সঠিক দিছে কিনা কিভাবে বুঝবেন, এই জিনিসগুলো আপনাদেরকে আমি দেখাবো।
হ্যাঁ,
তো এখন এই কাকার এখানে আমরা আসছি, কাকারে দেখামু। এবারও একটু ইতস্তর মাঝে আছে, এবারে ইতস্তরটা আমরা শেষ করতে চাইতেছি। আর শুধু আজকের জন্য না, 10 বছর পরেও যদি কেউ প্রমাণ করতে পারে আমি জীবিত থাকা অবস্থায় যে এই মালটা এটা না, তখন আমি বলছি, তখন আমি এটা জবাব দেবো এবং জরিমানা যা লাগে আমি দিব। যে মালটা আমি বানাইছি এই মালটা শুধু আজকে দেখাই গেলাম এরকম না, ভবিষ্যতে যে কোনো লোক যদি প্রমাণ করতে পারে যে এই মালটা এটা না, তাইলে আমি এটার ডোনেশন দিব, জরিমানা দিব, যা লাগে সব করবো আমি। তো আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আমি এই ধরনের শিক্ষণীয় ভিডিও দিয়ে থাকি যা থেকে আপনারা কিছু না কিছু শিখতে পারবেন।
বলছি
আমি আমার এই চ্যানেলের মাঝে শিক্ষণীয় কাজের ভিডিও দিয়ে থাকি, প্লাস আমি এই কাজগুলা করি, লোহার এসএস এবং থাই গ্লাসে কাজ করে থাকি। যারা বাড়িতে এসএস গেট গ্রিল সিঁড়ি, লোহার গ্রিল এবং থাই গ্লাস কাজ করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে কম রেটে ভালো মাল দিয়ে তৈরি করে দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আমি আজকে আমার কাকা দেখাইছে যে এখান থেকে যে কোনো একটা পাল্লা আমি যদি এখন দেখাই যে আমি দেখাই, তাইলে আমি একটা 6 mm গ্লাস লাগাই নিয়ে আসতে পারি যে কোনো একটা পাল্লায়। তো আমি ওনারা বলছি যে কোনো একটা পাল্লা ওনার দেখাইতে, তো ওনার এই পাল্লাটা দেখাইছে। আমরা এই পাল্লাটা এখন খুলবো, খুললে দেখবো যে আমরা এখানে কি মাল দিছি।
মাপের
এখানে এই যে দেখেন আমি কাইয়ের ডিলাক্স লক লেখা আছে, ভালো লকটা আমি দিছি, ঠিক আছে। এখন আমরা এটা খুলবো, এটা হইছে 6 mm গ্লাস। এই গ্লাসটা ওনার হাতে দিয়ে যাব, ওনার সারা তাইলে ওনার এটা হাতে রাখিয়ে দিব, তাইলে এটা বুঝতে পারবো যে এটা 6 mm। তো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আমার এই ধরনের কাজ করতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, ধরেন কাকা এটা আমার কাছে, ওনার হাতে এটা দিলাম, আমরা এখন এটা খুলবো।
মেডেল হয়ে যাবে। আরে বড়
এটা নিও না, এটা রাখো।
এখন আমরা এটা
কাজে লাগবে। এত কথা এটা আমার কাছে
এই যে দেখেন, আপনারা অ্যালুমিনিয়ামও যদি চেক করতে চান, অনেকে পাতলা অ্যালুমিনিয়াম ব্যবহার করে, একটু ভিডিওটা ফেলেন, পাতলা অ্যালুমিনিয়াম ব্যবহার করে এই থিকনেসটা অ্যালুমিনিয়ামটা বুঝবেন যে সঠিক কিনা। আমি এটা কাই অ্যালুমিনিয়াম ব্যবহার করছি, ঠিক আছে। কাইয়ের অ্যালুমিনিয়াম থিকনেস 100% 1 mm হয়। এটা এরকম যদি কেউ পাতলা মাল ব্যবহার করে, আপনারা এই দিক দিয়ে বুঝবেন না কখনো যে এটা পাতলা না। বাহ, এই যে দেখেন আমরা এই যে ম্যাটেক্স কাই চাকাটা লেখাটা দেখেন, ঠিক আছে। কাইয়ের চাকা দেওয়ার কথা ছিল, আপনি দেন চশমাটা দেন, নিচে কাইলে আসেনি চান, আপনার ফলাইলে কইবেন কাইলে আসেনি।
নিজেরটা লেখা আছে,
হ্যাঁ, এই আঙ্গুলের কাছে চান কাইলে আসেনি।
এইটা দেখছি তো, এটা দেখছি।
আচ্ছা, এটা তাহলে অন গ্লাসটা, হ্যাঁ ঠিক আছে, আইন,
ও গ্লাস
কারণ আইন স্টুডেন্ট এই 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 যে এই যে এই সাইডের এই যে এটা কিন্তু বেশিরভাগ এই মালটা আপনার সবাই পাতলা লাগায়, এটা ভিতরে দেখা যায় না দেখে, কিন্তু দেখেন আমরা এইটার থিকনেস এটার থিকনেস ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে মনে করেন আমরা ফল্ট লাগাইছি। এই যে গ্লাসটা মিলান, এখন এই যে দেখেন আপনারা, আপনি মিলান, আমরা মিলাবো কি দূরত্ব কর ভিডিওটা দেখা যাবে। আপনি চান না চশমাটা দিয়ে গ্লাসটা ঠিক আছে না, এটা নেই, এটা ঠিক আছে না, এটা নেই না কম বেশি মিল আছে।
এটার সাথে মিলাস,
আচ্ছা ঠিক আছে, এফেল কথা কোন।
এইটাতে
আর গ্লাসটা ঠিক আছে নি কোন,
হ্যাঁ গ্লাস ঠিক আছে, চাকাও ঠিক আছে।
চাকা ঠিক আছে নি, অ্যালুমিনিয়াম দি কাইন নি?
মানে
হ্যাঁ হ্যাঁ, কাইয়ের লেহা দেখায় আপনারে, ইয়া এডিও কাই লেহা দেখাইতেছে আপনারে।
কাই তারা রাং রাখলাম, ও এটা আমাদের ও
আচ্ছা ঠিক আছে, আপনি একটু সাইড হন। তো আপনারা দর্শক, আপনারা যদি এরকম কাজ করেন তাহলে ঠিক এরকম ভাবে এটা খুইলা দেখাইতে বলবেন গ্লাসটা। এই জায়গায় আমরা খুইলা দেখাইছি, এই অ্যালুমিনিয়ামটা দেখতে পারবেন, এটা কিন্তু দেখা যায় না না খোলা পর্যন্ত। এগুলোই বেশিরভাগ পাতলা লাগায় এবং এই চাকাগুলো আপনারা দেখতে পারবেন। যদি আপনারা সঠিক, যদি দোকানদার সঠিক না থাকে তাইলে কিন্তু আপনার কোন অবস্থাতেই, হ্যাঁ যদি সঠিক না থাকে কোনো অবস্থাতে কোনো দোকানদার আপনার এটা খুইলা দেখাবে না। তো আর যদি সঠিক থাকে এটা দেখাইতে কোনো সমস্যা নাই, কারণ আপনি কাজ করছেন সঠিক, আপনি এটা আজকে করে সারা জীবনে আপনি এটা গ্যারান্টি দিতে পারবেন, কারণ যদি সঠিক করে থাকেন। আর যদি চুরি করেন মাল লাভের বেশি আশায়, তাহলে তো আজকে না কোনো সময় আপনি এটা দেখাইতে পারতেন না, গ্যারান্টি দিতে পারতেন না। তো এইভাবে ঠিক এটা এইভাবে লাগাই দেওয়া যায়। আবার এই যে দেখেন আমরা যে অ্যালুমিনিয়াম ব্যবহার করছি, এই যে কাই অ্যালুমিনিয়াম তারিখ লেখা আছে 12/4/2025, এরকম তারিখও লেখা থাকে। তো আমরা এখন এটারে ফিটিং করে দিব।
চাকাটা যে খুলছিলাম, এটা দেখাইলে আপনি 100% শিওর হইলেন যে সে আপনার সাথে জন্য তো সকলে সকলে বিশ্বাস করে, কিন্তু আসলে বাস্তবে কতটুকু বিশ্বাসের যোগ্য এটা এই খুললে বোঝা যাবে, না খুললে উপরে তো দেখতে colour glass green colour 5 milli আছে, 5.5 মিলি আছে, 6 মিলি আছে, দেখতে সব একই, কিন্তু যখন খুলবেন তখন আপনি খুলে যখন দেখাইবো তাহলে আপনি 100% স্যাটিসফাই হতে পারবেন, এছাড়া আপনি স্যাটিসফাই হতে পারবেন না।
ধরা যাবে না, সহজে ধরা যাবে না, না
এগুলা ভিতরে এক ধরনের মাল লাগায়, বাহিরে আরেক ধরনের মাল লাগায়। আমিও লাগাই, সবাই লাগায়, কিন্তু বাস্তবতা আসলে আমি কতটুকু লাগাই আমার কাজে প্রমাণ হবে। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার এই ভিডিও যারা দেখেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ভালো থাকবেন।
এটা দে এ শাওন ছবি দিয়ে তুললি না, এ দে রাখ ভিডিওটা কর।
আমার কাম সারতে যাও।
আপনি কেমন এটা খুলে দিই, আপনি গ্লাসটা রেখে দিয়েন।
ও।